আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবর কাত দর্শক বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার কতটা ব্যাটিকুলসলি ঘটানো হচ্ছে এবং এই দলটি জনগণের মধ্যে এই দলটিকে অজনপ্রিয় করে তোলার জন্য। এবং জনগণের মনকে বিষিয়ে তোলার জন্য যে সকল ডিজাইন মানে ওয়েল ডিজাইন ওয়েল প্ল্যান্ড এবং প্রফেশনালি যে কাজগুলো করা হচ্ছে বিএনপির তৃণমূলের অনেকে বুঝতে পারছেন কিন্তু আমার কাছে মনে হচ্ছে না যে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই সকল বিষয়ে ওয়াকিফ আছেন আপনারা জামাতের ভূমি ধস বিজয় দেখেছেন ডাকসু নির্বাচনে জাকসু নির্বাচনে এবং ডাকসু এবং জাকসু নির্বাচনে যা কিছু হচ্ছে এটা একটা এক্সটেনশন ভার্সন পরবর্তী যে নির্বাচনগুলো হবে পাবলিক বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় শাহজালাল বিশ্ববিদ্যালয় সব জায়গাতে বিএনপির জন্য দুর্ভোগ এবং জামাতের জয় জয়কার অনেকে বলার চেষ্টা করছেন যে এই ছাত্র সংসদ নির্বাচনে জামাতের যে বিজয় এটি জাতীয় নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে না স্বয়ং তারেক রহমান সেটা মনে করেন উদাহরণ হিসেবে তিনি বলেছেন যে ডাকসুতের সবচেয়ে জনপ্রিয় যিনি ভিপি ছিলেন তিনি হলেন জনাব মাহমুদুর রহমান মান্না তো মান্না সাহেব দুই দুইবার ভিপি হওয়ার পরও জাতীয় নির্বাচনে তো তিনি কিছুই করতে পারেননি তার দলও কিছু করতে পারেননি কিন্তু মূল ব্যাপারটা হলো যে মাহমুদুর রহমান সাহেব প্রথমত তিনি যে দলটির পক্ষ হয়ে গিয়েছিলেন সেই দলটি খুব ছোট একটা দল ছিল যেমন ধরুন তখন গণ অধিকার পরিষদের মতো একটা দল ছিল কিন্তু তিনি যদি আওয়ামী লীগের ভিপি হতেন বিএনপির ভিপি হতেন কিংবা ওই সময়টাতে তিনি যদি জাতীয় পার্টির ভিপি হতেন তাহলে একটা নতুন ইতিহাস তৈরি হয়ে যেত সম্পূর্ণ নতুন ইতিহাস তৈরি হয়ে যেত যেভাবে কে মোবাইদুর রহমান শাহ তো তোভাইল আহমেদ তারা একটা ইতিহাস তৈরি করেছেন এবং শাহ সাহেব এর কথাও বাদ দিলাম তোফাইল সাহেব যে এই সময়টাতে ডাকসু ভিপি ছিলেন তো আওয়ামী লীগের মতো একটা বড় দলের সমর্থন থাকার কারণে তিনি একটা গণ অভ্যুত্থান ঘটিয়ে দিতে পেরেছিলেন আবার দেখুন নুরুল হক নুরু ভিপি হয়েছে কিন্তু তার ওইরকম দল না থাকার কারণে তিনি যদি জামাতের ভিপি হতেন তিনি যদি জামাতের ভিপি হতেন ওই সময়টাতে আওয়ামী লীগের ভিপি হতেন এমনকি বিএনপির ভিপি হতেন তাহলে ওই সময়টাতে আন্দোলনের যে মাঠ ছিল এই নুরুল হক নুরুকে দিয়েই হয়তো শেখ হাসিনার নির্বাচন সেই সেই ভিপি নির্বাচিত হওয়ার এক বছরের মধ্যেই এই বিপ্লবটি ঘটানো সম্ভব ছিল তো কাজেই এই যে এই বছর যারা হয়েছে বা হবেন তাদের পেছনে জামাতের মতো একটা সংগঠন আছে অর্থ আছে পাকিস্তানের মতো একটা রাষ্ট্র আছে তুরস্কের মতো একটা রাষ্ট্র আছে সৌদি আরবের মতো একটা রাষ্ট্র আছে এই জিনিসগুলো নিয়ে যারা ঠাট্টা করছেন মস্করা করছেন গুরুত্ব দিচ্ছেন না আমি তাদের সঙ্গে বিনয়ের সঙ্গে দিমক পোষণ করছি জামাতের এই বিজয় জামাতকে অনেক দূর নিয়ে যাবে এবং জামাতের এই বিজয় ছাত্র সংসদগুলোতে তাদের এই বিজয় বিএনপিকে অনেক দুর্ভোগ দুর্দশার মধ্যে ফেলে দেবে জামাত যে কারণে এবং যেভাবে ছাত্র সংসদগুলোতে জয়লাভ করেছে এবং এই বিপ্লবের পর যেভাবে পুরো অপরচুনিটি সুযোগগুলোকে তারা কাজে লাগিয়েছে এবং এখনও লাগিয়ে যাচ্ছে তাদের সঙ্গে প্রতিযোগিতা করে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি এরা রীতিমতো শিশু জামাতের কাছে শিশু এই কারণ হলো যে জামাত দু হাজার বারো সাল থেকেই তারা এই দাওয়াতি কর্মকাণ্ড তাবলিকি কর্মকাণ্ড এর মাধ্যমে রাজনৈতিক প্রচারণা চালিয়ে যাচ্ছে ঠিক একইভাবে সামনে যদি নির্বাচন হয় জামাত প্রাণন্ত চেষ্টা করছে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য এর কারণ হল তারা যে কর্মকাণ্ড করছে তারা যদি দু বছর সময় পায় এখানে আরেকটা জামাতি বিপ্লব আরেকটা তালেবানি বিপ্লব এটা তারা ঘটিয়ে ছাড়বে ফলে তারা তাদের সমস্ত লজিস্টিক সাপোর্ট দিয়ে সেই লজিস্টিক সাপোর্টের এই দুই বছরে যদি ইনুস সাহেবের জায়গাতে আরও দশজন ইনুস সাহেব আসেন তাতেও তাদের কিছু আসে যায় না তারা একটা জাতীয় নির্বাচনটাকে পিছিয়ে দিতে চাচ্ছে এবং এই কাজটি তারা পড়ে যাচ্ছে যেটি ফেরানোর মতো শক্তি এই মুহূর্তে আওয়ামী লীগের নেই এই মুহূর্তে বিএনপির নেই তারা ভাবতেই পারছে না যে আসলে মানে কি করে এই ঘটনা ঘটে যে শফিকুর রহমান সাহেব জামাতের আমির এই শেখ হাসিনার জামানাতে বিএনপির একজন সাধারণ মানের নেতা তাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য তিনি ছুটে যেতেন বোঝার চেষ্টা করুন বিএনপির একজন সাধারণ মানের নেতার সঙ্গে দেখা করার জন্য জামাতের আমির শফিক সাহেব তিনি নিজে ছুটে যেতেন আর এই এক বছরের মধ্যে সেই একই মানুষ এমন কি হল যে মার্কিন রাষ্ট্রদূত চীনের রাষ্ট্রদূত তারপরে শেষে ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত থেকে শুরু করে তুরস্কের রাষ্ট্রদূত এবং বিশ্বের যে কোনো দেশের মন্ত্রীরা যারা বাংলাদেশ সফর করতে আসছেন তারা কেন জামাতের আমিরের সঙ্গে তার বাসায় দেখা করতে যাচ্ছেন জামাতের অফিসে যাচ্ছেন হোয়াই রিজনটা কী মানুষ তো একই আছে মিনস মানে ওই যে গত বারো বছর ধরে জামাত যে কাজগুলো করছে তারা নিজেদেরকে লো গ্রেড করে রেখেছে আর এখন জামাত যা করছে সেটা হলো হাইগ্রেড না তারা এই বারো বছরের যে তাদের যে মেহনত সেই মেহনতটাকে তারা এখন এনক্যাশমেন্ট করে ফেলেছে আর এই কি ওজন করতে পারছে না বিএনপি যেটা বলছিলাম জামাত ডাকসুতে জিতেছে এটা তাদের মেহনতের ফল জাকসুতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জিতেছে এটা তাদের মেহনত এখানে মেহনত মানে পরিশ্রম এখানে বিনিয়োগ এখানে চেষ্টা এখানে কৌশল এখানে অর্থ খরচ সব মিলিয়ে এ কম্পোজিট সলিউশন তারা করেছে পাইলট প্রকল্প হিসাবে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিন্তু তারা কারোর সঙ্গে এখন পর্যন্ত সংঘাতে যায়নি কিন্তু ওটার জন্য তাদের প্রস্তুতি আছে মারামারি করবে যে আমাদের সাথে ব্যাপক প্রস্তুতি আছে তারা মারামারি যার সাথে আমি ইঙ্গিতে বললাম বোঝার চেষ্টা করুন জামাতের সঙ্গে যারাই মারামারি করতে আসবে তারা রাজনৈতিক দল হোক বা রাষ্ট্রের কেউ হোক পাহাড়ি হোক কিংবা রোহিঙ্গা হোক জামাতের পুরো প্রস্তুতি আছে এটাই শুধু আমি বলে রাখলাম যেটা তাদের প্রতিপক্ষরা বুঝতেই পারছে না এখন তারা শিশি মনে কী বললো শিশি মনিকে পদত্যাগ করানো যায় কিনা সে কেন ইশার সঙ্গে মুসার সঙ্গে মানে এই যে কথাগুলো বলছে এগুলো নিয়ে ঠাট্টা করে শিশির তারা মানে জামাতের যে মূল অ্যাটম বোমা সেই অ্যাটম বোমার খোঁজ না করে শিশির মনের যদি ধরেন তাহলে ধরবেন জামাতের এটা বায়ু ত্যাগ সেই বায়ু ত্যাগের পিছনে বিএনপির যারা লোকজন ছুটছে অথচ আসল যে কাজগুলো তারা করে যাচ্ছে সেই কাজগুলোর ইঙ্গিতে তারা পাচ্ছে না যেমন জাতীয় নির্বাচনকে নিয়ে তারা কি করছে তাদের যে বিশাল মহিলা কর্মী বাহিনী রয়েছে তারা বাড়ি বাড়ি যাচ্ছে এবং তারা যেভাবে মহিলা ভোটার শিশু ভোটার মানে নতুন ভোটার যারা তরুণ ভোটার তাদেরকে যেভাবে কনভিন্স করছেন এমনকি নরম মনের দিনদার নামাজ কালাম করেন কিন্তু বিএনপি করেন আওয়ামী লীগ করেন অনেক পুরুষ ভোটারদেরকেও এই নারী ভোটাররা যখন নারী প্রচারকরা যখন একটু মুসকে হাসি দিয়ে সালাম দিয়ে কোরআনের দুটো আয়াত বলে সুন্দর করে বলতে এসছেন যে আমাদেরকে একটা সুযোগ দেন দেখেন এখানে চাঁদাবাজি হচ্ছে এত কিছু পরে আমরা করছি না ইত্যাদি ইত্যাদি এসছে পোলাইট সাবমিশন ফলে কি হচ্ছে মাটিটা নরম হয়ে যাচ্ছে চাষাবাদের জন্য মাটিটা নরম হয়ে যাচ্ছে সেই কাজটা জামাত করে যাচ্ছে এর বাইরে যেটি করছে তা আপনি যেটি নিয়ে আজকে এই মুহূর্তে আমি বলবো সেটা হলো বিএনপির এক লোক খুব আক্ষেপ করে দেখলাম ইন্টারনেটে সে বলছে যে বিশেষ গ্রুপ তৈরি হয়েছে তারা দাড়ি মোস নাই বিএনপির লোক পরিচয় দিচ্ছে দশ বারোজন লোক যেখানে চার পাঁচজন লোক দশ বারোজন লোকের মধ্যে তারা দাঁড়িয়ে যাচ্ছে বা এই রাজনীতির অবস্থা কি অচেনা জায়গাতে ধরুন গুলিস্থানে কিংবা ধরুন বসুন্ধরাতে বা যেখানে পাবলিক প্লেসগুলো হয় বাতিল মোকরমের মসজিদ থেকে নামাজের পরে আপনি দেখবেন প্রতি রেগুলার কতগুলো মুসল্লি বাতিল বাতুল নামাজ পড়ে নামাজের পরে তারা কতক্ষণ বসে থাকে তারপরে ওখান থেকে বের হয় অনেকে বিশ পঁচিশ জন লোক বসে বসে একটু খোঁজ গল্প করে বাতিল মোকরমে যারা নিয়মিত যান গিয়ে দেখেন তো ওখানে তারা ঢুকে যাচ্ছে ঢুকে গিয়ে তারা রাজনীতি নিয়ে আলোচনা করছে সব জায়গাতে আলোচনা করছে তো বলছে আপনারা কারা বলছে আমরা এক সময় বিএনপি করতাম এখন বিএনপি টিএনপি করি না খুব সুন্দর প্রশ্ন না একসময় বিএনপি করতাম এখন আমরা বিএনপি করি না কেন করেন না এই যে দেখেন টেম্পু স্ট্যান্ড দখল করছে টেলিভিশন দখল করছে পত্রপত্রিকা দখল করছে এইভাবে টাকা পাচার করছে সচিবালয় দখল করছে এটা সহ্য করা যায় ভবিষ্যতে পিঠের চামড়া থাকবে একটা যদি আবার নতুন কোনো সরকার আসে আর্মি আসে যে ডলারটা দেবে এজন্য আমরা বিএনপি করি না কি করেন এখন আপনারা তাহলে আমরা এখন জামাত করি তো মুহূর্তের মধ্যে দেখেন সেখানে একটা বিদ্যুৎ চমক শুরু হয়ে গেল কেন জামাত করেন এই কারণে জামাত করি তখন ওই যে বিএনপির যে সমর্থক ফেসবুকে এসে কান্নাকাটি করছেন যে এই যে তারা নতুন তাবলিখি প্রচার শুরু করছে বিএনপির বিরুদ্ধে এই প্রচারে বিএনপির যে সর্বনাশ হচ্ছে এবং প্রতিদিন যেভাবে লক্ষ লক্ষ ভোট নষ্ট হয়ে যাচ্ছে মানুষের মন চেঞ্জ হয়ে যাচ্ছে আমি একটা ছোট্ট উদাহরণ বলি আমাদের এলাকাতে একটা ছেলে আমার এলাকাতে ও আওয়ামী লীগ করতো মানে আমার খুব ডেডিকেটেড কর্মী ছিল ভীষণ রকম ডেডিকেটেড কর্মী ছিল এবং আমার জন্য জীবন জীবন দিতে মানে তার কোনো রকম দ্বিধা ছিল না তো যখন আমি বিএনপিতে যোগদান করলাম সেও আমার সঙ্গে বিএনপিতে যোগদান করল এরপর আমি যখন এই দু হাজার উনিশ সন থেকে আমি আমার যারা নেতাকর্মী আছে সবাইকে বলে দিলাম যে বাবারে আমি আর নির্বাচন করব না ইলেকশন না আমি এখন যেভাবে